হাই বন্ধুরা, শুভ সকাল। শুভ সকাল নেই, বেলা হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু এখন ব্লগ শুরু করতে যাচ্ছি ওই জন্য বলছি শুভ সকাল। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো, আমি কি কি কাজ করলাম আর কি কি কাজ আমি করব সারাদিন তোমাদের সঙ্গে সেগুলো সব শেয়ার করব। তো এখন আমি বসিয়েছি একদিকে ভাতের জল আর একদিকে চায়ের জল। আমি এখনও চা খাইনি, আমি সবে স্নান করলাম, করে ঠাকুর ঘরে ঢুকলাম, একটু শিবের মাথায় জল দিলাম, প্রণাম করলাম, করে এসে আর এই যে চায়ের জল বসিয়েছি একদিকে আর একদিকে ভাতের জল বসিয়েছি। তো বসিয়েছি, আর এদিকে সব কাজ সারা হয়ে গেছে। এই সব বাসন টাসন মাজা, এদিকে বাসন মাজা পড়ে আছে। তারপরে সবজিওয়ালা এসেছিলো, সবজি কিনেছি। সবজি তেমন কিছু কিনিনি, কালকে রবিবার ছিল, দাদাভাই সবজি কিনে দিয়ে গেছে। শশা নেওয়া হয়নি, শশাটা একটু বেশি লাগে যেহেতু রাতে খাই বা রুটির সঙ্গে দুপুরে খাই, তারপর ঠাকুরকে পুজো দেওয়া হয়, ওই জন্য একটু বেশি শশাটা লাগে, তো বেশি শশাটা কিনলাম। তো এই যে ঠাকুর দর্শন করিয়ে দিই, ঠাকুর পুজো হয়ে গেছে সকালবেলা, মানে দাদাভাই ঠাকুর পুজো করে চলে গেছে, ঠাকুর পুজো করে চলে গেছে। ঠাকুর পুজো করে ঠাকুরের বাসনও ধোয়া, দেখো আবার রাতে আমি ভোগ দেবো। আর ঘরের কাজও সব সারা হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো সব কিছুই হয়ে গেছে। কিন্তু এই ঘরে অনেক জামা কাপড় পড়ে আছে, গোছাতে হবে, প্রচুর জামা কাপড় পড়ে আছে। কিছু নতুন ব্লাউজ দাদাভাইকে দিয়েছিলাম কালকে সেলাই করতে, সেগুলো দাদাভাই সব সেলাই করে এনেছে। তারপর কাঁচা জামা কাপড় কিছু ছিল, সেগুলো গোছাতে বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখাই কত জামা কাপড় পড়ে আছে।
এই দেখো জামা কাপড় পুরো বিছানা ভরা, তো এগুলো সব আমি ভাঁজ করবো। ওদিকে তো বৃষ্টি পড়ে বলে গামলা বসানো আছে, বুঝতেই পারছো দেখে, মানে ওখানে সমানে টপ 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 করে জল পড়েই যাচ্ছে, তো ওই জন্য গামলা বসানো আছে। আর এখানে জামা কাপড়গুলো আমি ভাঁজ করবো, অনেক কাজ আছে, ওগুলো করবো। আর এদিকে বৃষ্টি পড়ছে, দেখো কি জোর আকাশ ডাকলো এক্ষুনি, কোথাও মনে হচ্ছে একটা বজ্রাঘাত পড়লো, ভীষণ জোরে আওয়াজ হলো। এটা আমাদেরও বাড়ি, তোমরা তো জানো, তোমাদেরকে দেখিয়েছি অনেকবার, অনেকদিন যাইনি ও বাড়িতে, যাবো। তো মানে আকাশের ওয়েদারের জন্য বাড়িতে যাওয়া হয় না তেমন একটা, ওই একটু বাসন ধুতে যাই দুপুরবেলা ওই পর্যন্ত। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। অবশ্যই সঙ্গে থাকবে, কিন্তু পুরোটা না দেখলে ভালো লাগবে না। চলো আমি চাটা খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেল প্রায়। তোমাদেরকে বললাম রান্না বসাচ্ছি, বেশি কিছু করিনি, যে ডাল করেছি, মুসুর ডাল করেছি, ফোড়ন দিইনি, কিন্তু সেদ্ধ করেছি। সেদ্ধ করে কাঁচা লঙ্কা দিয়েছি কেটে, আর হচ্ছে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, তার সঙ্গে দিয়েছি হচ্ছে কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাঁটা পোস্ত, দাদাভাইয়ের খুব মানে ভালো লেগেছে, ওই জন্য আবার করতে বলেছিল, আজকে অল্প করে করেছে একবেলার মতো। আর এখানে হচ্ছে বেগুন ভাজা, ডাল দিয়ে পোস্ত দিয়ে খাবে।
তো চলো টেবিলে যাই। তো বন্ধুরা এই দেখো সব খাবার দাবার রেডি করে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সব গোছানো হয়ে গেছে আমার খাবার। এই দেখো এই যে এখানে ভাত আর বেগুন ভাজা তুলেছি, আর হচ্ছে এখানে ডাল তুলেছি, আর এখানে পোস্ত তুলেছি, আর এখানে হচ্ছে কালকেকারের চিকেন অনেকটাই বেঁচে গেছিলো, অনেকটাই চিকেন ছিল, তো গরম করেছি, এই যে আমার জন্য রয়েছে আর দাদা ভাইয়ের জন্য তুলেছি। আর হচ্ছে এখানে হচ্ছে স্যালাড তুলে দিয়েছি। কেন বলো তো, তোমার দাদাভাই দুপুরে খেতে আসবে না, কারণ দুপুরে হচ্ছে কাজের চাপ আছে প্রচুর, তো ওই জন্য বললো আজকে খেতে যাবো না, তুমি খাবারটা পাঠিয়ে দিও। তো ওই জন্য আমি খাবারটা তুলে দিলাম। এবারে একটা আমাদের গ্রামে একটা দাদা কাজ করে, তো দাদা আসবে, মানে এসে খাবারটা দাদা খেয়ে আর খাবারটা নিয়ে যাবে। তো ওই জন্য আমি খাবারটা রেডি করে তারপর আমি খেতে বসবো। তো মোটামুটি সব কিছু তুলে রেডি করে দিয়েছি, আর হচ্ছে তারপরে আমি খাবো। তো বুঝতেই পারছো ঘরে থাকলে একরকম, আর কোথাও খাবার পাঠাতে গেলে কতগুলো জায়গা লাগে। এখানে তিনটে বাটি, একটা দুটো তিনটে, আর এখানে দুটো বাটি, তাও বেগুন ভাজাটা ভাতের মধ্যে দিয়েছি, তো পাঁচটা বাটি লেগে গেছে। আর আমার খাবার এই যে রয়েছে রাখা, ডাল, বেগুন ভাজা, স্যালাড, চিকেন, ভাত, আর ওখানে হচ্ছে পোস্ত। তো চলো বন্ধুরা।
তো বন্ধুরা দাদাভাইয়ের ভাত পাঠিয়ে দিলাম, দাদাটা এলো, দাদাটা আসতো, দাদাটা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো, করার পরে দাদাটাকে দিয়ে ভাতটা পাঠিয়ে দিলাম, দিয়ে আর আমি বসে গেছি নিয়ে ভাত বেড়ে। তো আজকে একা একাই খাচ্ছি, একা একা একদম খেতে ভালো লাগে না, একা একা খাই না, দাদাভাই আর আমি একসঙ্গে খাই, তো খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, কাজ আছে, দাদাভাই আসতে পারেনি, ওই জন্য একাই খাচ্ছে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।